শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা বসে পড়েছি এতগুলো আম নিয়ে। আরো এনেছে, এগুলো এনেছে আমার ভাইয়ের বউ। ভাইয়ের বউ এসেছিল, ওদের গাছের আম। দেখুন আমগুলো কত সুন্দর। আর এই আম আর দুধ হলে আমার আর আমার ছেলের কিচ্ছু চাই না, রাত্রির বেলা খাওয়া হয়ে যায়। ভালোই হয়েছে গরমের সময়। আর আমাদের মতো কে কে এরম আম দুধ খেতে ভালোবাসেন নিশ্চয়ই বলবেন। দেখুন কিন্তু কত কি করা যায় এই আম দিয়ে, গরমে কিচ্ছুই ইচ্ছে হচ্ছে না। আর খুব মিষ্টি আমগুলো, যেহেতু গাছ পাকা আম তো দেখলে বুঝতে পারবেন যে গাছ পাকা আম। তাই আমাদের মতো কে কে আম দুধ খেতে ভালোবাসেন জানাবেন। আম খেতে তো ভীষণই ভালো লাগে, সব কিছু দিয়ে ভালো লাগে, কিন্তু রুটি দিয়ে হলে দারুণ লাগে। আর এই আম দুধ খাওয়ার কথা বললে মনে পড়ে আমার বাবার কথা। আমার বাবা ভীষণ দুপুরবেলা ভাত দিয়ে, আর দুধ দিয়ে নয়, দই দিয়ে মাখতো, আম দিয়ে ভাত খেতেন। সবাই ভালো থাকবেন এই গরমে, সুস্থ থাকবেন। শুভরাত্রি।